প্রতিদিনই সারা পৃথিবীতে শত শত মানুষ ইসলাম গ্রহণ করছে। ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এমনকি এশিয়ার প্রতিটি কোণায় ইসলাম ছড়িয়ে পড়েছে। কিন্তু কেন? চলুন খুঁজে বের করি। প্রথমত, ইসলামের বার্তা স্পষ্ট এবং যৌক্তিক। এক আল্লাহর উপাসনা, কারো সাথে শরিক না করা, এই সরল সত্য মানুষকে টানে। এখানে জটিল দর্শন নয়, সরল উপাসনা। দ্বিতীয়ত, ইসলাম দেয় সমান অধিকার। বর্ণ, জাতি, ভাষা, গরিব, ধনী কেউ কারো উপরে নয়, সবাই আল্লাহর সামনে সমান। এই ন্যায় বিচার আকর্ষণ করে কোটি কোটি মানুষকে। আজকের ব্যস্ত আর চাপের জীবনে মানুষ খুঁজছে মানসিক শান্তি। ইসলাম সেই শান্তির ঠিকানা হয়ে উঠেছে, কারণ এটি মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রেই দিক নির্দেশনা দেয়। এছাড়া কোরআনে থাকা অনেক বৈজ্ঞানিক সত্য মানুষকে বিস্মিত করে। অনেকেই গবেষণা করতে গিয়ে ইসলামের সত্য খুঁজে ইসলাম গ্রহণ করেছেন। সর্বশেষ ইসলামের ঐক্যতার বার্তা। মসজিদে দাঁড়ালে ধনী গরিব, কালো সাদা, পূর্ব পশ্চিম সব ভেদাভেদ ভুলে যায়, এক সারিতে দাঁড়ায়। এই ভালোবাসা আর ভ্রাতৃত্বে মানুষকে আকর্ষণ করে।